আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুক আইডিতে ডলার জমা হয়ে আছে কিনা আপনি কিভাবে চেক করবেন? বর্তমানে কিন্তু ফেসবুকের তরফ থেকে সবাইকে ডলার দিচ্ছে, আপনি কিন্তু চেক করতে পারেন আপনার ফেসবুক আইডিতে ডলার জমা হয়ে আছে কিনা। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চেক করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ওকে, প্রোফাইলের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা যারা নতুন আপনারা কি করবেন, এইখান থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। ওকে, থ্রি ডট আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন টার্ন অন প্রফেশনাল মোড, এটা আপনাকে অন করতে হবে। তো আমরা এখান থেকে এটা অন করে দিচ্ছি। এখান থেকে টার্ন অনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা কন্টিনিউ অপশনেতে ক্লিক করে এগুলো সব সব কিছু আপনারা অ্যালাউ করে দিবেন। ওকে, আপনারা যারা নতুন তারপর আপনারা কি করবেন, এখান থেকে আপনারা পাবলিশ সাজেস্ট এটা আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা কনফার্ম অপশনেতে ক্লিক করে দিবেন। বাস, আমার কাজগুলো কিন্তু সম্পূর্ণ শেষ। এখন আমরা এখান থেকে নেক্সটে আবারও ক্লিক করে দিব। ওকে, তারপর এখান থেকে আমরা আবারও নেক্সটে ক্লিক করে দিব। ওকে, নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে এটা স্কেপ করে দিব। এখন আমরা এখন আমরা চলে যাব সরাসরি কিন্তু আমাদের প্রোফাইলে চলে আসবে। এখন দেখেন, এখন যদি আমি প্রোফাইলে ক্লিক করে দেখেন আমার এখানে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডটি এখনও আসেনি। এখন যদি আমি একটু রিফ্রেশ মারি, রিফ্রেশ মারলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এটা পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি অপশন আসবে, এখানে আপনারা পেয়ে যাবেন মনিটাইজেশন। আপনারা মনিটাইজেশন অপশনের উপরে ক্লিক করবেন। মনিটাইজেশন অপশনের উপরে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন স্টার ওয়ান্স অথবা আপনার যেটাই থাকবে না কেন, এখানে আমি স্টার ওয়ান্স পেয়েছি, আমি এটার উপরে ক্লিক করবো। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কিন্তু আমার ডলার জমা হয়নি, ঠিক আছে। এখন যদি আমি যদি এখান থেকে সে ওয়াল অপশনেতে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এখন মতো এখন পর্যন্ত ডলার জমা হয়নি। ডলার কেন জমা হয়নি, আমি কিন্তু আজকে কিন্তু প্রফেশনাল মোডটি অন করেছি, তাই না? এখন যদি আমার ফেসবুক আইডিতে ডলার জমা হয়, সেই ডলারগুলো আমি কিভাবে হাতে আনবো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার এখানে যদি আপনার এইখানে যদি ডলার জমা হয় আপনি কিভাবে আপনার হাত পর্যন্ত নিয়ে আসবেন। তো আমি আমার আরেকটি পেজে চলে যাচ্ছি। ওকে, তো আমি আরেকটি পেজে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের এমন আসবে, আমার যেহেতু এখন পর্যন্ত আসে নাই। তো আমি চলে যাচ্ছি আমার আরেকটি ফেসবুক পেজে। তো আমি এখান থেকে আমার প্রোফাইলে ক্লিক করছি। ওকে, তারপর এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবো। ওকে, আমার এটাতে এই অপশনটি এসেছে, ঠিক আছে। তো আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে কিন্তু আপনার নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো পে আউট, ঠিক আছে। আপনারা পে আউট অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা উপরে সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, আপনারা সেই সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। সেটিংস অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার নিচে দেখতে পাবেন, দেখেন এখানে কিন্তু আমার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া রয়েছে।
আমার ফেসবুক আইডিতে যেই ডলারগুলো জমা হবে অটোমেটিক তারা একশো ডলার হলে আমার এই ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দিবে। আপনাদের যদি ডলার জমা হয়ে থাকে আপনার এখানে এসেই কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টটি সেট আপ করতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা চেক করবেন আপনার ফেসবুক আইডিতে ডলার জমা হয়ে আছে কি না। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।